স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহেরুর জন্মদিন উপলক্ষে গোটা দেশের সঙ্গে তাল মিলিয়ে শুক্রবার রায়গঞ্জ গার্লস প্রাথমিক স্কুলেও পালিত হল শিশু দিবস। স্কুলের ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা এবং অভিভাবকদের অংশগ্রহণে দিনটি হয়ে উঠেছিল বিশেষ এবং স্মরণীয়। জওহরলাল নেহেরু শিশুদের প্রতি তার গভীর ভালোবাসার জন্যই তার জন্মদিনকে দেশে শিশু দিবস হিসেবে পালন করা হয়। সেই উপলক্ষে স্কুলে পালিত হয় রূপসজ্জা প্রতিযোগিতা, নৃত্য, গান এবং নাট্য পরিবেশন। বিশেষ আকর্ষণ ছিল প্রতিটি ছাত্রছাত্রীর স্বপ্ন এবং ভবিষ্যৎ পরিকল্পনাকে কেন্দ্র করে সাজানো তাদের পারফরমেন্স। কেউ ডাক্তার, কেউ শিক্ষক, কেউ আবার বিজ্ঞানী, কেউ পুলিশ অফিসার হওয়ার স্বপ্নকে উপস্থাপন করছে মঞ্চে। শিক্ষকদের পক্ষ থেকে দিনের বার্তা ছিল আরো শক্তিশালী। কোনো শিশুই যেন চায়ের দোকান, ইটভাটায় বা অন্য কোনো শিশু শ্রমিক হিসেবে কাজ না করে। প্রতিটি শিশুরই অধিকার পড়াশোনা করা, আনন্দে বড় হওয়া এবং নিজের শৈশব উপভোগ করা। সকলকে উৎসাহিত করতে, শিশুদের স্কুলমুখী করতে, যাতে তারা আগামী দিনে দেশের সৎ এবং যোগ্য নাগরিক হিসেবে গড়ে উঠতে পারে।
Check this out.
Green home নার্সারিতে আপনারা আপনাদের পছন্দের নানা ধরনের ইনডোর, আউটডোর ও এক্সোটিক প্ল্যান্টের কালেকশন এবং গাছ পরিচর্যার যাবতীয় উপকরণ যেমন সিরামিক, প্লাস্টিক, মাটির পট, বিভিন্ন ধরনের জৈব সার ইত্যাদি সুলভ মূল্যে পেয়ে যাবেন। এছাড়াও গ্রিন হোম নার্সারিতে বিভিন্ন অনুষ্ঠানের উপহারের জন্য একক ও সামগ্রিকভাবে গাছ সরবরাহের ব্যবস্থা রয়েছে। যে কোনো ধরনের ইনডোর, আউটডোর গার্ডেনিং এর জন্য গাছ সরবরাহ ও মতামত প্রদান করা হয়। আমাদের যোগাযোগের ঠিকানা Green Home Nursery, Bengal Transport, beside State Bank of India, MG Road, Ukilpara, Raiganj. Mobile number 9851765583।